হযরতে নূহ আলাইহিস সালাম, শুনতেছেন আমার কথা? নূহ আলাইহিস সালাম, হযরতে নূহ, কোরআনুল করিমের মধ্যে আছে, যখন নৌকা ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তুফান দিচ্ছে, তখন উনি ওনার ছেলে কেনান, কাফের ছেলেটাকে বলছে, বাপ, ও আমার সন্তান, ইয়া বুনাইয়ারকাব মা'ানা, আরে বাপ আয় না, এখনো সুযোগ আছে বাপ, তুফানের পানি চলে আসছে বাপ, এখনো সুযোগ আছে, আমার নৌকায় উঠে আয় না বাপ। ছেলেটা বলছে, না, আমি তোমার নৌকায় উঠবো না। সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি ওই উঁচা পাহাড়ের গিয়ে আশ্রয় নেব, ওই পাহাড় আমাকে তোমার খোদার পানির থেকে বাঁচাবে, এত উপরে পানি যাবে না। হযরতে নূহ নবী বললেন, না রে বাপ, না রে বাপ, আজ কেউ আল্লাহর আযাব থেকে বাঁচাইতে পারবে না। এভাবে টানাটানি কোরআনে আছে, বাপ টানতেছে নৌকায় উঠাইতে ইমান পড়াইয়া, ছেলে ইমান আনেও না, উঠেও না। টানাটানির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। একটা জোরে পানির ঢেউ আসছে, এক ঢেউয়ে বাবার সন্তানকে চিরতরে আলাদা করে দিছে, সন্তান ডুবে গেছে। আল্লাহ পাক শিখাইছে, দেখো, এক বাবা তার সন্তানকে শেষ মুহূর্ত পর্যন্ত ইমানের দিকে আনতে চেষ্টা করছে। এটা বাবার জিম্মাদারি, এটা বাবার কি? আমার ছেলে নামাজ পড়ে না হুজুর, আমি কিতা করতাম? না, আপনে বইয়া বইয়া চা দোয়ানে পান খান আর বিড়ি খান, এটা আপনার বর্তমান কাম। যেহেতু আপনার ফুলা নামাজ পড়ে না, আপনি আর কিরবেন? আপনি বিড়ি খাবেন, আপনি বন খাইবেন। আপনার বউয়ে যখন পর্দা করে না, আপনি অন কিরবেন? আপনি মানুষের বেটি চাইবেন। ও মা, তা আপনার বেটিরে যখন মানুষে চায়, তা আপনি কাজেরে বইয়ে থাকতেন? আপনি গিয়ে টেলিভিশন চান, চা দোয়ানে গপ মারেন। নিজের বিবির দিন নাই, ছেলে মেয়ের দিন নাই, উনি গিয়া পুরা গ্রামের মানুষের বদনাম করে বইয়া বইয়া চা দোকানে। এই বদঅভ্যাসের মানুষ আছে কিনা বলেন না? ও বেডা বালা না, বেডি বালা না, মেম্বর বালা না, চেয়ারম্যান বালা না, এতে বালা না, হেতে বালা না, এই বিড়ি খায়, বন বিড়ি খায় এগুলো, আর এই বইসা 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 14 গোষ্ঠীর যত বদনাম আছে এগুলা করে বসে বসে। অথচ এই সময়গুলো যদি <coughs> কোনো আল্লাহওয়ালার সোহবতে।